লজ্জা করা উচিত এই সমস্ত মা বাবাদের যে আমাদের দেশে আজকে যদি এগুলো দমাতে না পারেন, তাহলে আপনার সন্তান একদিন যাবে, আপনার মেয়েও ধর্ষণ হবে, আপনার সন্তান, আপনার স্ত্রীও একদিন ধর্ষণ হবে। দেখুন বাংলাদেশে যেভাবে 8 বছরের মেয়ে আছিয়া পর্যন্ত নিষ্কৃতি পায় না, তার মৃত্যুবরণ করতে হয়েছে। তারপরে পঙ্গু একটা মেয়ে ভিক্ষা করে খায়, তাকে ধর্ষণ করা হয়েছে। এই বরিশালে বরগুনাতেও ধর্ষণ হয়েছে। সারা বাংলাদেশে যেভাবে বাসের মধ্যে ধর্ষণ হচ্ছে, আর আপনাদের এই যুবতী মেয়েগুলোকে একটা যুবক ছেলের কাছে ছেড়ে দেন, এ যে ধর্ষণ হবে না এর কি মানে আছে? আপনি যদি সঠিক পিতা হন, আপনার মেয়ের সম্মান রক্ষা করা আপনার দায়িত্ব। আপনি যদি মা হন আর ছেড়ে দিচ্ছেন কি কারণে? এগুলো কি ধর্মের নামে কি অধর্ম নয়? আপনারা অকাম করবেন, শেষে দায় পড়বে সরকারের, প্রশাসনের কাছে যাবেন, প্রশাসন আমাকে বিচার দেয় না, এজন্য প্রশাসন দায়ী নয়। এজন্য দায়ী প্রথম হচ্ছে আপনার সমাজ এবং আপনারা মা বাবা। আর দ্বিতীয়তে যে যে সংগঠন, যে যে কমিটি গঠন হয়েছে, এই কমিটিরগুলো হচ্ছে আরো বদমাশ। এই বদমাশগুলো হচ্ছে টাকার লোভে এইগুলো করে।